Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। দেখো, আমি একটু পিছিয়ে পড়েছি স্বাভাবিক, যেহেতু গত 2-3 দিন ধরে আমি কোনো ভিডিও দিইনি, সেজন্য তো পিছিয়ে পড়বই। তা আমি 2-3 দিন ধরে আর 2-3 দিন আগেকার ভিডিও নিয়ে কিছু কথা বলার রয়েছে, সেগুলো নিয়ে বলবো এই মুহূর্তে। তারপরে আমি আস্তে আস্তে কভার করবো যেগুলো যেগুলো আমার বলার রয়েছে, সেগুলো সেগুলো তো আমি অবশ্যই বলবো। আমি জানি প্রত্যেকটা মানুষ ভিডিও করে ফেলেছে, তারা ঠিক টাইমে ভিডিও দেয়, আমার পক্ষে সেটা পসিবল হয় না বলেই আমি একটু এদিক ওদিক হয়ে যায় আর কি আমার দ্বারা। কিন্তু আমার কিছু কথা বলার থাকে, আমি সেগুলো অবশ্যই বলতে আসি। দুদিন আগে একটা ভিডিও করেছিল সু, সেটাকে নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। তার আগে আমি বলে রাখি, ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু দু পক্ষের, দুটো পক্ষেরই থাকে। এক পক্ষ পুরো এফোর্ট দিচ্ছে তোমাকে, অপর পক্ষ কিছুই করছে না সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, সেই সম্পর্ক কোনোদিনও টিকবে না। সেই সম্পর্ক টিকে না, সেটা ভালোবাসার সম্পর্কই টেকে না। আর এরকম বন্ধুত্ব সম্পর্ক টিকবে, এরকম সম্পর্ক টিকবে, কন্ট্রোভার্সির জন্য যেই সম্পর্কগুলো তো হয় সেগুলো টিকবে, কোনোদিনও টিকবে না। আর জানি না কেন কিসের জন্য সুয়ের সাথে কারোর সম্পর্ক টেকে না। এবং সু আমাদেরকে বলবে যে ওরা আমার ভালো চায় না, ওরা আমার হিংসে করে, ও আমার কাছের মানুষ না, এই না এই না এই না। আচ্ছা, কাছের মানুষ ভালো মানুষকে টিকিয়ে রাখার দায়িত্বটা কার ছিল? কার ছিল? শুধু মানুষ কি যেই মানুষটা তোমার সাথে জুড়বে তার একার দায়িত্ব ছিল, নাকি তোমারও দায়িত্ব ছিল যে না, কাছের মানুষগুলোকে একটু আঁকড়ে ধরে রাখি? প্রথম দিকে তোমাকে নিয়ে প্রচুর পজিটিভ ভিডিও করেছি, প্রচুর প্রচুর পজিটিভ ভিডিও করেছি, প্রচুর মানুষের গালিগালাজ খেয়েছি, নোংরা কথা শুনেছি, ভিডিও করেছি। না, তার বদলে আমি এটা অবশ্যই বলবো না যে আমি বিনা স্বার্থে করেছি, অবশ্যই আমার চ্যানেলে গ্রো করা ছিল, কিন্তু তার সাথে সাথে কিন্তু আমি তোমার গালিটাও সবার গালিটাও শুনেছি তোমার বিরুদ্ধে। সম্পর্কগুলো কেন নষ্ট হয়ে যায়, কিসের জন্য নষ্ট হয়ে যায় তুমি জানো? কারণ কি বলতো, তুমি যখনই মনে হয় যে এই মানুষকে দিয়ে আমার উপকার হচ্ছে, সেই মানুষগুলোকে তুমি ইউজ করো, সেই মানুষগুলোর সাথে তুমি যোগাযোগ করো। যখনই তোমার মনে হয় যে না, একে দিয়ে আমার আর কোনো উপকার নেই, এবার আমি আমার জায়গাটা ঠিক বুঝিয়ে নিয়েছি, তখনই তুমি মানুষটাকে লাথি মেরে ফেলো। সেই মানুষটাকে তুমি পাত্তা দাও না, সেই মানুষটাকে ইগনোর করতে শেখো, ইগনোর করে ফেলো। এই কারণে কিন্তু কোনো মানুষ তোমার সাথে থাকেনি, এখনও অবধি থাকেনি। যে কজন আছে এখন অবধি তোমার পাশে দাঁড়িয়ে আছে, তারা নিজের স্বার্থে দাঁড়িয়ে আছে, তারা নিজের স্বার্থে দাঁড়িয়েছে। এবং আমি আমার অস্তিত্বটা বুঝতে পেরেছি, আমি সরে এসেছি। আমি বুঝে গেছি তুমি কী ধরনের মানুষ এবং তুমি কি চাও, বুঝতে পেরেছো? আচ্ছা, না হলে আমি ওয়াইটিতে এমন কাউকে দেখিনি যাদের সাথে সম্পর্কগুলো টেকে না। এই সঞ্জয়কে তোমরা প্রত্যেকটা মানুষ খারাপ বলো, হ্যাঁ মানছি সঞ্জয় প্রচণ্ড খারাপ, কিন্তু সঞ্জয়ের সাথে তার কিছু দিদিরা আছে কিন্তু একদম জুড়ে রয়েছে শুরু থেকে, তারা কিন্তু একদম সঞ্জয়কে ছেড়ে যায়নি। এই যে 49 যাকে তুমি রিম বলছো, তার সাথে কিন্তু তার পাশে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে, ওদের মধ্যে গন্ডগোল হচ্ছে, অশান্তি হচ্ছে, কিন্তু একে অপরের পাশে দাঁড়িয়ে একে অপরের জন্য ভিডিও করছে, একে অপরের জন্য লড়াই করছে, ওদের মধ্যেও একটা বন্ডিং রয়েছে। তোমার পাশে যারা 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 দাঁড়িয়ে থাকতো, কেন একটা মানুষও তোমার পাশে নেই? কেন তুমি একা প্রতিটা মুহূর্তে একা দাঁড়িয়ে থাকো? কিসের জন্য? একবার চিন্তা হয় না? একবার বুঝতে ইচ্ছে করে না, নিজেকে একটু ভাবতে ইচ্ছে করে না যে কেন আমার সাথে এটা হচ্ছে? প্রত্যেকটা মানুষ দল মানে মানুষের সাথে রয়েছে, বন্ডিং রয়েছে। আমি বলছি না, না না না, আমি বলছি না দল তৈরি করছে, না না, ওরা ওদের পাশে রয়েছে তো পাশেই রয়েছে, ওরা কিন্তু অন্য দলে চলে যায়নি বা অন্য কারোর সাথে মিশে যায়নি। কারণ কি বলতো, নিয়ম রয়েছে সব কিছুর একটা। তুমি হুট করে সব কিছু করে ফেলবে এবং ভাববে যে আমি যে সিদ্ধান্তটা নিয়েছি এর মধ্যে সব চলবো, আমার পাশে যারা যারা আছে সবাই তা সেরকমভাবেই চলবে, এটা হতে পারে না। সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব দু তরফের হতে হয়। এক তরফে প্রচণ্ড পরিমাণে এফোর্ট করছে, আর অপর পক্ষের লোক কিছুই করছে না, মানে মানে আমার স্বার্থ ফুরিয়ে গেছে বলে আমি তাকে ঝেড়ে ফেলে দিয়েছি, তাহলে সম্পর্ক টেকে না। আচ্ছা হলো, এবার তুমি কিছু কথা বলেছো, সেই পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলতে চাই। গত পরশু তুমি একটা ভিডিও করেছো যেখানে কিমা রানীকে তুমি প্রশ্ন তুলছো এবং রিম্পাকে, হ্যাঁ রিমকে তুমি প্রশ্ন, তোমার সুপ্রিম, তোমার সুপ্রিম, তোমার সুপ্রিম যেদিনকার নাম তুমি নামকরণ করেছিলে সুপ্রিম, সেদিন সেদিনেই প্রশ্ন তুলেছিলাম কতদিন টিকবে এই সুপ্রিম? যেই মানুষটা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, সেই মানুষটা কতদিন সুপ্রিমটাকে টিকে রাখতে পারবে? ব্যাস, মানে 2-3 মাসও হয়নি মনে হয়, সুপ্রিম ভেঙে গেছে, সুপ্রিম ভেঙে গেছে, আসল রূপ বেরিয়ে গেছে, সবার আসল রূপ বেরিয়ে গেছে। মানে এই যে সম্পর্কগুলো, এটা যে পুরোপুরি কি বলবো, মানে ভালো মানুষের মোড়কে মোড়া, মানে এটা যে পুরোপুরি মুখোশধারী সবকটা বুঝে গেছে। মানে মানুষ তো কমপক্ষে বুঝতে শিখেছে, ভিউয়ার্সরা তো বুঝতে শিখেছে। এই যে সুপ্রিমকে নিয়ে, মানে তুমি যে রিমকে নিয়ে এতগুলো কথা বললে, মানে সুতপার রিমকে, আমি তো রিম বলি না, আমি একদম রিম বলি না, এটা হচ্ছে সুতপার রিম। তো এই রিমকে নিয়ে যে এতগুলো কথা বললে আর এই যে কিমাকে নিয়ে এতগুলো কথা বললে, কেন বললে? কারণ তারা তোমার বিরুদ্ধে কথা বলছে, তারা তোমার বিরুদ্ধে কথা বলছে। তো কন্ট্রোভার্সির জন্য তুমি কীভাবে ভাবলে, তুমি এটা কিভাবে ভেবেছিলে? যারা শুরুর থেকে তোমার বিরুদ্ধেই কথা বলে এসেছে, যারা শুরুর থেকে তোমাকে ও তোমার অস্তিত্ব শেষ করার জন্য, তোমাকে বিলীন করার জন্য একের পর এক নোংরা গেম খেলে গেছে, তারা কোনোদিনও শুধরে যাবে? তারা কোনোদিনও ভালো হয়ে যাবে? কি কি চিন্তা ভাবনা করে তার সাথে হাত মিলিয়েছিলে? কি স্বার্থ ছিল তোমার সেখানটায়? কেন হঠাৎ করে তো মহানাত্মার পরিচয় তুমি দিতে গেলে? কেন, কিসের জন্য তুমি ওকে সুপ্রিম দিয়ে আখ্যায়িত করে সবকিছু সমঝোতা করে নিলে? কি স্বার্থ ছিল ওখানটায়? বিনা স্বার্থে তুমি এক পা চলো না, বিনা স্বার্থে তুমি এক পা চলো না। আমি যতটুকু বুঝেছি, তুমি যা যতটুকু করো পুরোপুরি স্বার্থের জন্য করো। আজকে রিমের সাথে সমঝোতা করেছিলে, কি কি স্বার্থ ছিল ভিতরে? কিসের স্বার্থ ছিল? যাতে কোনো কেস না পড়ে, আরও কিনা কেসে জর্জরিত না হোক। কিমার সাথে সমঝোতা কিসের জন্য করেছিল? দিদি বলে কেন ডাকছিলে? যে তোমার টিউবটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল, যে তোমাকে নোংরা কথা বলতে কোনো জায়গা ছেড়ে শেষ করেনি, যে টাকা সবসময় তোমাকে খচখচ খচখচ করে খচিয়ে দিয়েছিল, সেই কিমাকে তুমি দিদিভাই বলে ডেকেছি, সব কিছু ভুলে গিয়ে দিদিভাই বলে ডেকেছিলে, কি স্বার্থ ছিল সেখানটা? দর্শকরা বোঝে না, তোমার দর্শকরা বোঝে না। যেই দর্শকরা অন্ধভক্ত হয়ে বসে আছে তারা তোমাকে বুঝবে না, কারণ তারা তোমাকে শুধু 1-1.5 ঘন্টা দেখছে, শুধুমাত্র ভালোবাসা দিয়ে দেখছে। তাদের বুদ্ধি এতটা খোলেনি যে তোমাকে চিন্তা ভাবনা করবে, তোমার বিষয় চিন্তা ভাবনা করবে। তুমি কি মানে মানসিকতা, তুমি কোন লেভেলে গিয়ে গেম খেলো সেটা ওরা চিন্তা করতেই পারবে না, কোনোদিনও চিন্তা করতে পারবে না। আজকে কেন ভয়?
আজকে কিসের জন্য তোমার ভয় হচ্ছে দর্শকদের নিয়ে? কই, এরকম তো প্রচুর নোংরা কথা, এরকম অনেক নোংরা কথা এই তোমার এগেনস্ট পার্টি তোমার বিরুদ্ধে বলেছিল, তখনও তো তুমি দর্শকদের নিয়ে এত ওয়ারিড ছিলে না। এই মুহূর্তে দাঁড়িয়ে কেন তোমার দর্শকদের নিয়ে তোমার এত চিন্তা? কারণ তুমি জানো, এই যে মানুষগুলো কথা বলছে, কিমা, আমাদের তোমার রিম যে কথাগুলো বলছে, এরা হচ্ছে সত্যি কথা বলছে। এরা তোমার আসলটাকে ধরতে পেরেছে, বুঝতে পেরেছে, এরা বলছে। সেই কারণে তুমি ভয় পাচ্ছ। দর্শকরা ওদের কথা শুনে তোমাকে প্রশ্ন করছে, তুমি ভয় পাচ্ছ যে দর্শকরা সত্যি বুঝে গেল না তো, দর্শকরা আমার আসল ঘটনাটা বুঝে গেল না তো। এই প্রশ্নটা যখন দর্শক করছে, তুমি ভয় পাচ্ছ। না হলে শুরুর থেকে তোমার এগেনস্টে প্রচুর নোংরা গেম খেলা হয়েছে, প্রচুর নোংরা গেম খেলা হয়েছে, প্রচুর নোংরা নোংরা কথা বলেছে। কোনোদিন কিন্তু দর্শক নিয়ে তুমি চিন্তা করতে না। তুমি বলতে যে আমার দর্শকদের আমার কোনো চিন্তা নেই, আমার দর্শকরা এরকমই আমাকে ভালোবাসবে এবং আমাকে বিশ্বাস করে। তাহলে আজকে কেন তোমার বিশ্বাস ডগমগ করছে? আজকে কোথায় গেল তোমার সেই দর্শক? যেই দর্শকদের নিয়ে তুমি এত গর্ব অনুভব করতে, সেই দর্শকরা তোমাকে কেন আজকে প্রশ্ন করছে? কারণ সেই দর্শকরা জানে, সেই দর্শকদের মনে এতটুকু হলেও সন্দেহ ডানা বেঁধেছে, তুমি যা করছো শুধু তোমার ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য করছো। অভিনয়, উফ। আচ্ছা, যাই হোক, বাদ দিলাম, দর্শকের কথা বাদ দিলাম। দর্শকরা একদিন না একদিন ভালো মতন বুঝে যাবে তুমি কি করতে চাইছিলে এবং তুমি কি করতে চাও। আমি সকালবেলার ভিডিওতে কিন্তু ভালো করে তুলে ধরেছি তুমি কি করতে চাও এবং তুমি কি করতে চাইছো, বুঝতে পেরেছো? যাই হোক, কন্ট্রোভার্সি করতে এখন ভালো লাগবে না তো, লাগবে না কন্ট্রোভার্সি করতে এখন ভালো, কারণ কন্ট্রোভার্সি থেকে এখন ব্লগিং চ্যানেলের মজাটা আলাদা। তুমি ব্লগিং যে আলাদাই করতে চাইছিলে সেটা কিন্তু পরিষ্কার, একটা একটা কথাতেই পরিষ্কার। সেই জন্য দর্শকদের নিয়ে তুমি এখন ভীষণ চিন্তিত। আচ্ছা, হয়ে গেল। তুমি কি বলছো যে তুমি কি মানুষ? কাকে বলছো? কিমাকে। যে তুমি কি মানুষ? আজকে একটা কথা বলছো, পরের দিনই আরেকটা কথা বলছো। ভালোবাসা বলে, ভালো বলে আমাকে নিয়ে এত চিন্তা, আমাকে নিয়ে এত কান্না, আমাকে নিয়ে এত কিছু, তার পরের দিনই তুমি আমাকে নিয়ে এত নোংরা নোংরা কথা বলছো, তুমি কি মানুষ? সেম প্রশ্ন, একই রকম প্রশ্ন আমি তোমাকে করতে চাই। এই পৃথিবীতে যা যা তুমি দেবে সব সব রিটার্ন তোমার কাছে আসবে, সব রিটার্ন তোমার কাছে আসবে। মনে পড়ে সেই দিনগুলোর কথা যখন তুমি ম্যান্ডির ভেতরে ঢুকে ম্যান্ডির ভালো বন্ধু হয়েছিলে এবং তারপরে সব রিভিল করেছিলে। মনে পড়ে টিনার কথা, টিনার সব ভালো বন্ধু হয়েছিলে, ভেতরের খবর নিয়ে রিভিল করেছিলে। এই দীপ্তর কথা, দীপ্তর ভালো বন্ধু হয়েছিল এবং দীপ্তর সমস্ত কল রেকর্ডিং রিভিল করেছে। তোমার অস্তিত্বই কল রেকর্ড রিভিল করা। ভালো বন্ধু হয়েছো, ভালো বন্ধু হয়ে ভেতরের খবর নেওয়া এবং পরবর্তীকালে এসে নিজের সৎ ব্যবহার করা, সেটাকে সৎ ব্যবহার করে তোমার চ্যানেলটাকে গ্রো করা। আজকে যখন কিমা এই কথাটা বলছে, কিমা যখন সেম কাজগুলো করছে, তাহলে তোমার এত চিন্তা কিসের হচ্ছে? কেন এত তোমার ফাটছে? কিসের জন্য তোমার এত কষ্ট হচ্ছে? কারণ তুমি নিজের দিকে একটু দেখো তাকিয়ে যে আমি ওই কাজগুলো করেছি প্রত্যেকটা ব্লগারের ক্ষেত্রে, তাহলে আমি যখন এই কাজগুলো করেছি স্বাভাবিক এই ঘটনাগুলো আমার সাথেও হবে, তাহলে আমাকে মেনে নিতে হবে, আমাকে এটা সহ্য করতে হবে। কেন সহ্য করতে পারছো না?
তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাদের চামড়া মোটা হয়, সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারে যদি সহ্য করতে না পারে, তাহলে ব্লগার টিনার মতন একটা ছোট ব্লগার, তাহলে কিভাবে সে, মানে ছোট ব্লগার মিন্স বয়সে ছোট একটা মেয়ে, সেই মেয়েটা কিভাবে সহ্য করেছে তোমার কন্ট্রোভার্সি, তোমার নোংরা কথা, তোমার মিথ্যাচারিতা কিভাবে সহ্য করেছে? আজকে বলছো কিমা কি, কিমা বলছে যে তোমাকে নিয়ে বললে পরে কিমার ভিউজ হচ্ছে বলে কিমা বলছে, তাহলে সেম ঘটনা আমিও বলতে পারি। টিনার ভালো চেয়েছো, টিনার যখন ভালো চাইছিলে তখন টিনার ভালোটা নিয়ে তোমার ভিউজ হচ্ছিল, আজকে টিনার খারাপ চাইছো কারণ টিনার খারাপটা নিয়ে তোমার ভিউজ হচ্ছে। মিন্স তোমার কাছে ভিউজ ম্যাটার করে, কোনো সম্পর্ক ম্যাটার করে না। তোমার কাছে কোনো সম্পর্ক ম্যাটার করে না। তুমি এখানে দাঁড়িয়ে আছো ভিউজ, হ্যাঁ আমরা প্রত্যেকটা মানুষ ভিউজের জন্য দাঁড়িয়ে আছি, তার মানে এটা নয়, তার মানে এটা নয় যে আমাকে যে বিশ্বাস করেছে তার সাথে বিশ্বাসঘাতকতা করে আমি ভিউজ ইনকাম করব, কোনোদিনও না। আমি তো তোমার থেকে ফার বেটার কিমাকে মনে করি, মনে করি যে কিমা কারোর বিশ্বাস ভাঙে না। আমার যেটা মনে হয় কিমা কারোর বিশ্বাস ভাঙে না। আমি দেখিনি কিমাকে তার কল রেকর্ডিং কোনো শোনাতে। এই যে ভাইকে নিয়ে কিমা এত কথা বলেছে, আমি কোনোদিনও ভাইকে নিয়ে কিমার মুখে তো নোংরা কথা বলি, যতটুকু প্রতিবাদ করা দরকার কিমা করেছে, কিন্তু রেকর্ডিং তো অনেক ছিল, একটা রেকর্ডিংও শোনাতে দেখিনি। হ্যাঁ কেসের ভয় তো অবশ্যই রয়েছে, কিন্তু তারপরেও তো কিমা শোনাতে পারতো, কিছু তো বলতে পারতো, বলেনি। কিমা এরকম ঝিতম রিমি, তারপরে ওই ঈশানি, এদেরকে নিয়ে প্রচুর কথা বলেছে, কোনোদিনও কোনো কল রেকর্ডিং টেকর্ডিংগুলো রিভিল করেনি। ও মোট কথা ওকে বিশ্বাস করা যায়, ও বিশ্বাসঘাতকতা করে না, যেটা তুমি প্রতিনিয়ত করো। দর্শকরা যদি এখনো তোমাকে না বোঝে তাহলে আমার কিছু করার নেই। এটা বুঝতে হবে যে কে কি ধরনের মানসিকতা নিয়ে এখানে বসেছে। ভিউজ আমরা প্রত্যেকটা মানুষ ইনকাম করতে বসেছি, তার মানে এটা নয় কারোর বিশ্বাস নিয়ে খেলতে বসেছি, তার মানে এটা নয় যদি তিল হয়ে থাকে সেটাকে তাল বানিয়ে ওয়াইটিতে বিক্রি করতে বসেছি না। একটা মানুষের সোশ্যাল মিডিয়াতে একটা মানুষকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করা কতটা নিম্ন মানসিকতার পরিচয়, সেটা তোমার থেকে ভালো কেউ জানে না, কেউ জানে না। আজকে খুব গায়ে লাগছে যখন কথাগুলো তোমার গায়ে এসে পড়ছে, তোমার গায়ে এসে পড়ছে কথাগুলো যে কিমা কেন তোমাকে নিয়ে আগে দুদিন আগে ভালো কথা বলেছিল, দুদিন পরে তোমাকে নিয়ে খারাপ কথা বলছে, তার মানে কিমা ভিউজের জন্য করছে। এই কথাগুলো তো টিনাও বলতে পারতো, টিনাও তো প্রতিবাদ করতে পারতো যে আমাকে নিয়ে যে তুমি প্রথম ভালো ভিডিওগুলো করেছিলে, কেন আমাকে নিয়ে তুমি নোংরা ভিডিওগুলো করছো, কেন আমার বিশ্বাস ভেঙেছো, কেন তুমি এই কথাগুলো রিভিল করছো, কেন করেছো? কোনো প্রতিবাদ করেছে? করেনি। দেখো তুমি প্রতিবাদ করতে বসেছো, কিন্তু তুমি ঠিক প্রতিবাদ করতে বসেছো, তুমি কিন্তু ঠিক বলতে বসেছো, কিমাকে প্রশ্ন তুলতে বসেছো, তার মানে তুমি জানো, তার মানে তুমি ওই জায়গা থেকে গেছো, তুমি ওই জানো যে ওই জায়গা থেকে গেলে পরেই এই ধরনের কথাগুলো বলা যেতে পারে। টিনা যায়নি, টিনা যেন তোমাকে কোনো কথা বলতেই পারেনি, বুঝতে পেরেছো? তুমি কি বললে, তুমি ওরকম ধরনের অভ্যস্তই নও। কি অভ্যস্ত নও? এই যে কিমা বলছে যে আমি লাঠি ঝাঁটা খাই, আমি শ্বশুরবাড়িতেই পড়ে থাকি, তার মানে তুমি বলছো যে তুমি বিয়ের পর থেকে ওগুলো খেয়ে অভ্যস্ত রয়েছো, তোমার হাজবেন্ড তোমাকে এগুলো এগুলো বলেছে, তোমার হাজবেন্ড তোমাকে নিয়ে এই ধরনের কথা বলে, তুমি মার খাও, লাঠি খাও, ঝাঁটা খাও, যাই খাও, তুমি তোমার শ্বশুরবাড়িতে পড়ে থাকো, কিন্তু আমি অভ্যস্ত নই। তার মানে তার মানে অভ্যস্ত নই মানে? এই জায়গাটা তো বুঝলাম না। তুমি তো নিজেই বললে তুমি 12 বছর ধরে তুমি সহ্য করেছো। তুমি যখন বলছো যে আমি 12টা বছর ধরে সহ্য করেছি, এখন গিয়ে মুখ খুলছি, তারপরেও তুমি আবার বলছো যে আমি এগুলোকে শুনে অভ্যস্ত নই, কিমা শুনে অভ্যস্ত, তাই কিমা লাঠি ঝাঁটা খায় পড়ে থাকবে, আর আমি অভ্যস্ত নই বলে আমি সরে যাবো। তার মানে তো এটাই হয় যে 12 বছর ধরে তোমাদের মধ্যে কোনো গন্ডগোল নেই। যদি কোনো কথা কাটাকাটি হয়ে থাকে তাহলে একদিনই হয়েছে, এবং ওই যে ছি ড্যাশ বলেছে যে একদিনই বলেছে, সেটা তুমি সহ্য করতে পারোনি। কিন্তু দর্শকদের সঙ্গে তুমি কি তুলে ধরেছো? তুমি তুলে ধরেছো বিগত 12 বছর ধরে তোমাদের মধ্যে এত অশান্তি চলছে, তুমি সবগুলোকে মিটমাট করে হাসি মুখে ভিডিও করেছো। কোনোদিনও সম্ভব নয়। তোমাদের মধ্যে তুমি যে বন্ডিংটা দেখিয়েছো না, কোনোদিনও সম্ভব নয় 12টা বছর ধরে কেউ এরকম বিষ খেয়ে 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 এরকম রোমান্টিক কাপলের ভিডিও করে বা এরকম ধরনের ইয়ে করে। আমি বিশ্বাস করতে পারি না, আমি বিশ্বাস করতে পারি না। আমি যতটুকু দাদাকে দেখেছি আমি বিশ্বাস করতে পারি না দাদা ওই ধরনের মানুষ। আমি যতটুকু বুঝেছি, যতটুকু দেখেছি, তার মুখে হাসি ছাড়া কোনো কথা নেই। আমি বিশ্বাস করতে পারি না। এই যে কথাটা তোমাকে বলেছে সেটা তুমি সহ্য করতে পারোনি, সেটা সহ্য করতে পারোনি, সেজন্য তুমি বাড়ি ছেড়ে চলে যাবে। তা বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরে না হলে দর্শকদের বলতে ভিউজ ইনকাম করতে বসেছো কেন? এই কথাটা যদি টিনার ক্ষেত্রে হয়েছে, মনে পড়ে সেই ম্যান্ডির কথা? মনে পড়ে তুমি ম্যান্ডিকে কি বলেছিলে? মনে পড়ে ম্যান্ডিকে বলেছিলে তুই আগের থেকে কেন ভিউজ ইনকাম করছিস, আগের থেকে কেন বলছিস বাড়ি ছেড়ে চলে যাবো, বাড়ি ছেড়ে চলে যাবো, বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরে তুই বল, তারপরে আমরা বলবো। আগের থেকে বলে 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 ভিউজ ইনকাম করছিস এক মাস আগের থেকে। দেখেছো তুমি তাই করছো, তুমি তো তাই করছো। এক মাস আগের থেকে এখনো ছাড়ার কোনো নামগন্ধ পর্যন্ত নেই, ছাড়বে কিনা তারও সিওরিটি নেই। তুমি বলে ফেলেছো আমার হাজবেন্ড এই করেছে, আমার হাজবেন্ড এই বলেছে, আজকে আমি রান্না করিনি, আজকে আমি খাইনি, আজকে আমি ওই করিনি, আজকে আমি জামা কাপড় কিনেছি তাই নিয়ে, মানে পুরো টাইটেলে খেলে যাচ্ছ, টাইটেলে পুরো খেলে যাচ্ছ এবং ভিউজ ইনকাম করেছো। এটা নিয়ে যখন দর্শকরা বলবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে, তখন তারা খারাপ। মানে যখন যে তোমার পক্ষে গিয়ে কথা বলবে তখনই সে ভালো, তাই তো? তখনই সে ভালো, এটা স্বাভাবিক। যখন যে কথা বলবে তখন সে ভালো হয়, কিন্তু ভালোটা কতদিন ধরে রাখতে পারো? ভালো মানুষগুলোকে না ধরে রাখতে হয়, ভালো মানুষগুলোকে ধরে রাখতে হয়, ধরে রাখতে শিখতে হয় কিভাবে মানুষের পাশে মানুষ দাঁড়ায়। একটা কথা সবসময় বলবো, টাকা আপন নয়, টাকা আপন নয়, আপন হচ্ছে মানুষ। এই মানুষগুলোকে ধরে রাখতে হয়। এই মানুষকে তুমি যখন ধরে রাখবে তখন অটোমেটিকলি তোমার কাছে টাকা আসবেই আসবে। তুমি মানুষকে হারিয়েছো, তুমি মানুষজন হারিয়েছো, একদিন আসবে তুমি একা দাঁড়িয়ে থাকবে। আজকে দু একজন তোমার পাশে দাঁড়িয়ে আছে, একদিন আসবেই আসবে, তারাও তাদের ভুল বুঝবে এবং তুমি একা দাঁড়িয়ে থাকবে। আমি অনেক প্রতিবাদ করেছি, আমি বলেছি, জান লাগিয়েছি যে কেন সবাই ওকে এত কটাক্ষ করো, কেন সবাই ওকে এত কথা শোনাও, কেন এই, কেন সেই, কেন সেই, কেন। আজকে আমি সেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, আমি বুঝতে পারছি কেন, কিসের জন্য, বুঝতে পেরেছো? অনেকে মানে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় অন্যরা যখন তোমাকে তোমার সত্যিটা দেখিয়ে দেয়, আর তখন কষ্ট হয় না যখন যারা অন্যায় করে না তাদের বিরুদ্ধেও তুমি নোংরা নোংরা কথা বলো, একের পর এক কল রেকর্ডিং ছাড়ো, তখন তোমার কষ্ট হয় না, তখন খুব আনন্দ লাগে। কারণ কি, ভিউজ ইনকাম হয়। তোমাকে নিয়ে ভিউজ ইনকাম করতে গেলে পরে তোমার খুব মানে গায়ে লাগছে, কিমাকে তুমি প্রশ্ন করছো।
যাই হোক, দেখো, অ্যানালাইসিস যদি আমি করতে বসি, সঠিকভাবে যদি আমি অ্যানালাইসিস করতে বসি, আমি করে দিয়ে বেরিয়ে যাব। ও একটা জায়গায় বলতে পারবে না লজিক ছাড়া কোনো কথা বলেছি। আমি যদি অ্যানালাইসিস সঠিকভাবে করতে বসি, আমি তো জাস্ট ভিডিও দেখলাম তাই বসে পড়লাম, এরপরে অ্যানালাইসিস করব, খুব সঠিকভাবে অ্যানালাইসিস করে আমি ভিডিও করব। ও বলতে পারবে না কিমার মতন যে কিমা বেফালতু কথা বলে, এটা কিন্তু বলার ওর ক্ষমতা হবে না। যা কথা বলবো পয়েন্ট টু পয়েন্ট কথা বলবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।